নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগেও পটলের নানান রকমের রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেটা থেকে কিন্তু আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। তেমনি আজকেও পটলের এমনই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা পটল খুব একটা পছন্দ করেন না, তারাও যদি এই রেসিপিটি একবার খান তারাও কিন্তু আর একবার খেতে চাইবেন। তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। শুরুতেই দেখিয়ে দিচ্ছি আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে কতটা পরিমাণে পটল নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম মতো মিডিয়াম সাইজের পটলটা নিয়ে নিয়েছি। আমি এখানে আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এখানে আমি পাঁচশো গ্রাম পটলের জন্য যতটা মশলার ব্যবহার করব, আপনারা কিন্তু পটলের পরিমাণটা বুঝে মশলার ব্যবহারটা কম বেশি করে নিয়ে নেবেন। এবার আমি প্রথমেই পটলগুলোকে একটু কেটে নেব। এখানে আমি এই পটলটার খুব বেশি যে খোসাটা ফেলে দেবো তা কিন্তু নয়, এইভাবে একটু চাকুর সাহায্যে উপরের এই যে পাতলা খোসাটাকে একটু ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে পটলের এইভাবে দুটো মাথা একটু কেটে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। আর তারপরে পটলের একটা পাশ ধরে আমি এইভাবে হালকা করে একটু চিড়ে নেব। খুব সহজেই কিন্তু একটা পটল কাটা হয়ে গেল। এইভাবেই আমি বাকি পটলগুলোকে কেটে নেব। পটলের এই রেসিপিটি বাড়িতে যখনই করবেন তখনই কিন্তু একটু বেশি করে করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু নিজেই ভাগে পাবেন না। এই যে দেখুন বন্ধুরা, পটলগুলোকে আমি একই রকমভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর তাছাড়া সামনেই জামাই ষষ্ঠী এসে গেল। জামাই ষষ্ঠীতে কিন্তু জামাইদের পাতে এই পটলের রেসিপিটি আপনারা মাছ মাংসের পাশাপাশি সাইড ডিশ হিসেবেও রাখতে পারেন। এটা কিন্তু পটলের অনবদ্য একটি রেসিপি। পটলটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পরে এর গায়ে আমি সামান্য একটু হলুদ আর লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে যদি পটলটাকে রান্না করে নেওয়ার পাঁচ মিনিট আগে লবণ আর হলুদটাকে এইভাবে মাখিয়ে রাখা হয়, তাহলে কি হবে, পটলটা লবণটা মাখিয়ে রাখার কারণে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেক্ষেত্রে কিন্তু ভাজতেও সময়টা খুবই কম লাগবে। লবণ আর হলুদটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এই পটলটাকে পাঁচ মিনিটের মতো এইভাবে একটু রেস্টে রেখে দেবো। আর এই পাঁচ মিনিটের ফাঁকে চলুন আমি আপনাদের একটা মশলা তৈরি করে দেখাবো। এখানে দেখুন আমি নিয়েছি আট থেকে দশটির মতো কাজু বাদাম আর নিয়েছি দেড় টেবিল চামচের মতো পোস্তদানা। এই কাজু আর পোস্তদানাটাকে আমি তিরিশ মিনিট আগে এইভাবে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কাজু আর পোস্তদানাটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব।
আর সেই সঙ্গে দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কা। আমি যেহেতু পোস্তদানাটা জল সহই দিয়ে দিয়েছি, তাই আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। আজকের এই পটলের রেসিপিটি যেহেতু জামাই ষষ্ঠী স্পেশাল, তাই কিন্তু এই পটলের ভিতরে একটু রাজকীয় স্বাদ আনতে হবে। আর সেই জন্য কিন্তু এইভাবে একটু কাজু আর পোস্তদানাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এই পটলের ভিতরে সুন্দর একটা রাজকীয় স্বাদ আপনারা পেয়ে যাবেন। এবার আমি এই মশলাটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। পাঁচ মিনিট বাদে এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো চার টেবিল চামচ সাদা তেল। আমি যেহেতু পুরো পটলটা একবারে দিয়ে ভাজবো, সেই জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। তবে আপনারা যদি পটলটাকে দুই ব্যাচে ভেজে নিতে চান, তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিলেও চলবে। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে এক এক করে তেলের ভিতরে ছেড়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, একটু লবণ মাখিয়ে রাখার কারণে পটল থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। মিডিয়াম হাই ফ্লেমে পটলটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তবে পটলটাকে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দিয়েই ভেজে নিতে হবে। তাহলে কি হবে, পটলটা খুব তাড়াতাড়ি যেমন নরম হয়ে যাবে, আর তাছাড়া মিডিয়াম হাই ফ্লেমে রাখার কারণে পটলটার গায়ে কিন্তু সুন্দর একটা কালারও চলে আসবে। এভাবে কিন্তু আপনারা পটলটাকে কোনোভাবেই হাই ফ্লেমে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে উপরের দিকে কালারটা চলে আসবে, ভেতর থেকে কিন্তু ঠিক মতো কুক হবে না। এইভাবেই আমি দুই থেকে তিনবার ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলটাকে ভেজে নেব। এইভাবে আমি দুই থেকে তিনবার ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, পটলের গায়ে কিন্তু খুব সুন্দর একটা হালকা বাদামি কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ভেজে নেওয়া এই পটলটাকে তেল থেকে তুলে নেব। তারপরে ওই একই তেলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন, কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, আর দিয়ে দেবো একটি তেজপাতা। এবার আমি ফোড়ন থেকে হালকা একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। ফোড়নগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে চেষ্টা করবেন এইভাবে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়ার। এবার পেঁয়াজটাকে আমি তেলের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব, আর তারপরে এই পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে নেওয়া পেঁয়াজের ভিতরে অ্যাড করব দুই চা চামচ আদা রসুন বাটা।
এখানে যদি আপনারা এই রেসিপিটা নিরামিষভাবে খেতে চান সেক্ষেত্রে শুধু রসুন আর পেঁয়াজটাকে স্কিপ করলেই হয়ে যাবে। এবার আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। আর বন্ধুরা, আজকের এই পটলের রেসিপিটাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। যেহেতু রাজকীয় স্বাদের একটা পটলের রেসিপি হচ্ছে, তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা এর থেকে একটু কমিয়েও দিতে পারেন। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে একবার কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো পেস্ট। সেই সঙ্গে ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে সহজেই পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য একটু জল। এবার আমি এই মশলার উপকরণগুলোকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম হাই ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে না, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে আগে থেকে পেস্ট করে নেওয়া কাজু আর পোস্তদানাটা। তবে এই সময়টাই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। যেহেতু কাজু আর পোস্ত বাদাম দেওয়া আছে তাই কিন্তু সহজেই নিচ থেকে লেগে যেতে পারে। কাজু পোস্তটা দিয়ে দেওয়ার পরে একই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তবে আপনারা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কচুরি মেথি। এটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, আর না থাকলে না দিলেও চলবে। এবার আমি লো ফ্লেমেই কিন্তু এই মশলাটাকে আবারও প্রায় তিন থেকে চার মিনিটের মতো এইভাবে সময় নিয়ে কষিয়ে নেব। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটাকে আমি ঠিক কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলার উপরে তেলটা খুব ভালোভাবে ভেসে উঠছে। আর এবার আমি কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। যে কোনো রান্নায় মশলা যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। গরম মশলা গুঁড়োটাও আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি মশলার ভিতরে অ্যাড করব ভেজে রাখা পটলগুলো। মিডিয়াম লো ফ্লেমে এই পটলগুলোকে মশলার সঙ্গে দুই মিনিটের মতো কষিয়ে নেব।
পটলগুলোকেও আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে একটু মশলার সঙ্গে যদি পটলগুলোকে দুই মিনিটের মতো কষিয়ে নেওয়া হয় তাহলে কি হবে, এই যে মশলাটা আছে না, এটা পটলের ভিতরে খুব সুন্দরভাবে একেবারে ঢুকে যাবে। আর তাছাড়া পটলের ভিতরে জল দেওয়ার পরে রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। এই দুই মিনিটের ভিতরে কিন্তু পটলটা বেশ অনেকটা নরম হয়ে যাবে। আর এইভাবে যখন পটলটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে গরম জল। এখানে কিন্তু অবশ্যই গরম জলের ব্যবহারটা করবেন। আর এখানে আমি দেড় কাপের মতো গরম জলটা ব্যবহার করব। প্রথমে এক কাপ দিলাম, পরে যদি প্রয়োজন হয় আরেকটু দিয়ে নেব। আবারও হাফ কাপের মতো জল দিয়ে দেব। এবার আমি গ্রেভির সঙ্গে পটলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এই পটলটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম সাত মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এই রেসিপিটা খেতে কতটা সুস্বাদু হবে। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। তবে এই পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে কিন্তু আমি মাঝে মাঝে ঢাকাটাকে তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। যেহেতু রাজকীয় স্বাদের রেসিপিটা করছি তাই শেষের দিকে কিন্তু একটু ঘিটা দিলে খুবই খেতে ভালো লাগবে। ঘিটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। ঘি আর ধনেপাতা কুচিটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাস বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই রান্নাটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। ঢাকাটাকে এবার আবার তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদের পটল কোরমা রেসিপি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগবে। আর এই রেসিপিটি কিন্তু আপনারা দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে তো অবশ্যই খেতে পারেন, আর তাছাড়া কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে যায়। এবার আমি এই পটলটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। পটল তো এমনি একটা নরম সবজি, আর এইভাবে যদি এই পটলটা রান্না করা হয় এটা এতটাই নরম হয় যে এটা দেখুন একেবারে চামচ বসানোর আগেই কিন্তু কেটে যাবে, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে পটলটা সুসেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। আশা করছি আমার আজকের এই পটলের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।